ভূমিকম্প এই জমিনে কখন হয়? ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি নকল করেন, আমার নবীজি বলেছেন, এই উম্মত যখন পনেরোটা খাসলাতের মধ্যে ডুবে পড়বে, হাল্লাত বিহিমুল বালা, তাদের উপরে বালা মুসিবত চেপে বসবে। প্রথম নম্বরে গনিমতের মালকে তারা রাষ্ট্রীয় মাল মনে করবে। কেমন রাষ্ট্রীয় মাল? আমাদের সমাজ যেমনটা রাষ্ট্রীয় মালকে করে, সরকারি মাল দড়িয়েছে ধন। যেই সময় আমাদের মধ্যে আমানত থাকবে না, সমাজের মধ্যে জেনা সয়লাব, স্ত্রীকে বড়ই মূল্যায়ন করবে, মাকে মূল্যায়ন করবে না, বন্ধুকে বড় ভালোবাসবে, বাবাকে দূরে সরায় দিবে। যখন মসজিদের মধ্যে কণ্ঠস্বর উঁচু করে করে কথা বলবে, ঝগড়া ফাসাদ হবে, মসজিদের হুরমত নষ্ট করবে। যেই মুহূর্তে গান বাদ্যের সয়লাব হবে, ইভেন যারা গান বাদ্যের বিরুদ্ধে ওয়াজ করে তাদের মোবাইলের মধ্যেও গান চলবে, চলছে তো তাই। ভাই আমার আমার নবী বলেন, যখন এই খাসলতগুলো প্রবেশ করবে এই উম্মতের মধ্যে, ইমাম তিরমিজি নকল করেছেন, ওই সময় রিহান হামরা, লাল বাতাস আসবে, খাসফান ওয়া মাসখা, ওই সময় মানুষের চেহারার বিকৃতি আসবে, ওই সময় ভূমি ধস আসবে, ওই সময় ঝালঝালা আসবে, ভূমিকম্প আসবে। তো এই যে ভূমিকম্প হলো, এই ভূমিকম্পের পরে বহুজনার ইন্টারভিউ আমরা নিয়েছি, বলছে হুজুর পা অবশ হয়ে গেছে, ভূমিকম্পের পর দুই ঘন্টা পর্যন্ত মনে হয় আমরা সম্বিত ফিরে পাইনি। তারপরেও কি মসজিদে মুসল্লি বেড়েছে? বাড়েনি।
কারণটা কি? কারণ শুধু একটাই, মানুষের মন থেকে ওকার উঠে গিয়েছে, ইবাদতের মজা উঠে গিয়েছে। মানুষ কুরআন সুন্নাহকে ছেড়ে দিয়েছে, যে কারণে আজকের এই অবস্থা। মজা নাই, মজা পাচ্ছে না। ভাইরা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। কশিন কালেও তোমরা পথ ভ্রষ্ট হবে না যে পর্যন্ত আল্লাহর কিতাব এবং তার নবীর সুন্নাহকে আঁকড়ে ধরবে। এই জমিনে তোমাদের পদস্খলন হবে না, পথ ভ্রষ্টতা আসবে না। চিল্লায়ে কোন সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, একটু সুন্দরভাবে খেয়াল করুন, আমরা নবীর সুন্নাহ থেকে সরে যাওয়ার কারণে কি ঘটতেছে? আজকের বাচ্চারা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, ওদের বয়স সাত আট হলেও সঠিকভাবে হাঁটতে পারে না, খেলাধুলাও ঠিক মতো করতে পারে না। কারণটা কি? বিশেষ করে শহরে যারা, এই একই অবস্থা। বুখারী শরীফের ভিতরে আছে, কিতাবুল মাগাজির ভিতরে। ভাইরা আমার, আল্লাহর নবীর কাছে অনুমোদন নিয়ে ছোট্ট দুইটা বালক, ওরা যুদ্ধের ময়দানে যাওয়ার পারমিশন নিয়েছে। ইবনে আফরা, মুআজ আর মুআওয়াজ, দুইটা বালক, সাত বছর বয়স, আট বছর বয়সের বালক। ওদেরকে যখন হাইট মাপা হতো, তলোয়ারি পাশে গেড়ে দেওয়া হতো, তলোয়ারির চেয়েও ছোট হতো ওরা। বন্ধুগণ, এই দুইটা ছেলে যুদ্ধের ময়দানে গেল, মাটি হেসড়ে হেসড়ে যাচ্ছে। কি অদম্য সাহস! একজন প্রবীণ সাহাবীকে গিয়ে বলেন, আম্মি, ওগো আমার চাচা আবু জেহেল কোনটা একটু দেখায় দেন। এক ভাই আর এক ভাইকে জানায় নাই, না জানাই এই তার চাচা মুরব্বী তারে বলছে, চাচা আবু জেহেল কোনটা দেখায় দেন।
এই প্রবীণ সাহাবী তিনি বললেন, তুমি আবু জেহেলকে দিয়ে কি করবে? বলে, আমি আজকে আহাতুল্লাহ, আল্লাহর কাছে অঙ্গীকার করেছি, হয় ওকে মারবো না ওর সাথে আমি মরবো। বয়স কত? আট। ভাই আমার আর এক ভাই, সেও এই প্রবীণ সাহাবীকে বলছে, আমি আবু জেহেল কোনটা? ভাইকে শুনতে দেয়নি। আর এক ভাই যেন না শুনে গোপনে বলছে, ওইটা কি করবে তুমি? বলে, আজকে আমারও সেই কল্পনা, হয় ওকে মারবো নয় এই দুনিয়া থেকে চলে যাব, আমি আমি মরে যাব। চিল্লা এখন সুবহানাল্লাহ। তো এই দুইটা বালক বুখারী শরীফের ভিতরে আসছে কিতাবুল মাগাজির মধ্যে, দুইটা বাজ পাখির মতো আক্রমণ করলো আবু জেহেলের উপরে। এমন আক্রমণ করলো আবু জেহেল কাত হয়ে পড়ে গেল বদরের প্রান্তরে। আবু জেহেল যখন পড়ে গেল, তখন এই প্রবীণ সাহাবী সে দেখে ওরা তো পারছে না, দৌড়ে গেলে হেল্প করার জন্য। তিনি গিয়ে বুকের উপর উঠে প্রতিশোধটা নিলেন। কয়েক বছর আগে এই প্রবীণ সাহাবীর গালের মধ্যে চপেটাঘাত করেছিল, সেই প্রতিশোধটা নিলেন, একটা থাপ্পড় বসায় দিলেন যে সেই দিন দিতে পারিনি, আজকে দিয়ে দিলাম। এক থাপ্পড়ে দুনিয়া থেকে বিদায়। বন্ধুগণ, বিজ্ঞানীরা গবেষণা শুরু করল যে এই বালক দুইটার এই অদম্য সাহস আসলো কোথা থেকে? তাদের সৃষ্টির মধ্যে, তবিয়তের মধ্যে এই অদম্যতা, এই দুঃসাহসিকতা কোত্থেকে আসলো? এরা স্বাভাবিকভাবে বেড়ে উঠছে মাটির সাথে। এই যে মাটিতে হেসড়ে হেসড়ে যাচ্ছে, এই দুইটা বালক মাটির সাথে হেসড়ে যাচ্ছে। বিজ্ঞানীরা গবেষণা করে পেল, যেই বাচ্চাদের সম্পর্ক মাটির সাথে থাকে ওরা দুর্দান্ত হয়, কারণ মাটির মধ্যে রয়েছে অ্যান্টিসেপটিক, পচন এটাকে দূর করে দেয় এই অ্যান্টিসেপটিক। শরীরের জন্য যতই যতই আপনার শরীর দুর্বল হবে, অ্যান্টিসেপটিক আপনার শরীরে বেশি দরকার। যাদের সম্পর্ক এই মাটির সাথে, ওই মানুষগুলো, ওই সন্তানগুলো দুর্দান্ত হয়, হীনমন্যতা তাদের মনের মধ্যে থাকে না, তাদের মধ্যে সৎ সাহসের অভাব থাকে না। বিজ্ঞানীরা এই একটা হাদিসের এই একটি অংশ, পা হেসড়ে যাচ্ছে এই দুটো বালক, মাটির সাথে সম্পর্ক, এই মাটির গুণ তার ব্রেনের মধ্যে এফেক্ট করলো, সেই ছেলেটার মধ্যে সাহস চলে আসলো। চিল্লে এখন সুবহানাল্লাহ।